জ্যেষ্ঠ ও প্রিয়তম পুত্র। মিথিলার রাজা জনক ছিলেন দেবী সীতার পিতা। পুরাণ মতে সীতা ভূমি থেকে উৎপন্ন হয়েছিলেন এবং রাজা জনক তাকে দত্তক কন্যা হিসেবে লালন করেন। যখন সীতা প্রাপ্তবয়স্ক হন, রাজা জনক স্বয়ংবরের আয়োজন করলেন এই শর্তে, যে রাজপুত্র দেবতা শিবের হরধনুকে তুলতে ও দড়ি দিতে সক্ষম হবে, সীতা তার সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। অনেক রাজা, রাজপুত্র, বীরযোদ্ধা, এমনকি লঙ্কারাজ রাবণও উপস্থিত হলেন সেই সভায়। স্বয়ংবরের কথা শুনে বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে সাথে নিয়ে জনকের আমন্ত্রণে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। প্রজাজন, আজ আমার কন্যা সীতার স্বয়ংবর। বহু যুগ পূর্বে শিব ঠাকুরের যে ধনুক আমি পূজার সময় পেয়েছিলাম, সেই হরধনু তুলতে পারবে যে বীর, কন্যা সীতার পতি পরমেশ্বর হবার অধিকারী হবে সেই। রাজন, সবকিছু প্রস্তুত, রাজারা একে একে আসছেন। একে একে সবাই চেষ্টা করলেন, কিন্তু কেউ এই হরধনুক একটু নাড়াতেও পারলেন না। সবাই যখন হতাশ হলেন, তখন অতি দম্ভের সাথে এগিয়ে এলেন লঙ্কারাজ রাবণ। পরম শিব ভক্ত হওয়ায় তার মনেও প্রবল আত্মবিশ্বাস ছিল, কিন্তু না, তিনিও পারলেন না। ক্ষুব্ধ হয়ে বললেন, এই অপমান আমি কখনোই ভুলব না জনক। যে ধনুক আমি তুলতে পারিনি, সেই ধনুক তোলার ক্ষমতা কারো নেই। এই সভা ডেকে ছলনা করে আমাকে অপমান করা হয়েছে। একদিন এর প্রতিশোধ আমি নেবই। সবার ব্যর্থতা দেখে রাজা জনক অতি আবেগ প্রবণ হয়ে গেলেন এবং অনেক দুঃখ নিয়ে বলেন, আপনারা নিজেদের অনেক শক্তিশালী আর বীর ভাবেন, অথচ একটা ধনুক তোলার ক্ষমতাটুকু আপনাদের নেই। আমারই ভুল হয়েছে এই সভার আয়োজন করে, তা না হলে আজ আমার কন্যার এহেন অপমান সইতে হতো না। রাজন, জনক, আমি বিশ্বামিত্র। এই যুবক অযোধ্যার রাম, রাজা দশরথের পুত্র। আমি চাই তাকেও একবার সুযোগ দেওয়া হোক। অল্প বয়সে কি পারবে ধনুক তুলতে? রাজ।